কতগুলো বোয়ালি ঝাঁপাইল একটা। বোয়ালির সাইজ কিরকম দেখো, বহুত বোয়ালি আছে এটি। এই দেখো, অল্প বোয়ালি মাছ ঘামি গেছে। এটা অল্প ছোট, এগুলো অল্প ছোট আছে। কতগুলো বড় বড় আছে দেখো বোয়ালি। বোয়ালি গরমতে ঘামি গেছে দেখো। সাইজ দেখো বোয়ালি কি সুন্দর, একদম অরিজিনাল বোয়ালি এগুলো। এই একটা গ্লাস কাপ দেখা যায়, অত বড় না হয়, এটা ছোট গ্লাস কাপ, এটাও ঘামছে, মানে গরমের চোটে ঘামছে এলে। এই দেখো বোয়ালি, এটি এক জোড়া আছে বোয়ালি, এলাও ঘামছে। এই দেখো বোয়ালি, কতগুলো বোয়ালি ঘামছে। এই দেখো পায়রা ডুবিল, এই একটা ঘামছে। মোটামুটি খোসা দিয়ে হান দিলে দুই তিনটে করে বোয়ালি লাগবে একবারে। এই দেখো হলো কতগুলো বোয়ালি ঘামছে দেখো। এই দেখো বোয়ালির সাইজ দেখো কিরকম, একদম অসাধারণ বোয়ালি এলে। এই দেখো কতগুলো বোয়ালি, তিনটে ঘামছে এখানে একসাথে। এই দেখো, এই সাইডে তো আছে। এই দেখো, ওই পাশে কতগুলো ভাসছে এটি বোয়ালি, বহুত আছে। এই দেখো, এদিকে লাইন সে ভাসছে। এটা বোয়ালি মানে রোদের চোটতে পুড়ে গরম চলি আছে, গরমের জন্য পুড়ে মানে গরমতে ঘামি গেছে আর গ্যাস হয়েছে জল, জল গ্যাস হওয়াতে বোয়ালি মাছগুলো ঘামি গেছে। এগুলো সব বাচ্চা বোয়ালি, কতগুলো বড় আছে আধা কেজি তিন পোয়া, কতগুলো ছোট আছে। এই দেখো, এদিকে পায় মেলাগুলো ঘামছে। এই দেখো কতগুলো বোয়ালি ঘামছে, এই একটা, এই একটা, একটা, মানে মেলা হিসেব ছাড়া বোয়ালি ঘামছে। দেখি থাকো, এই দেখো, এই পাকে লোড়, এই পাকেও ঘামছে মেলা, বারবারের ভিতরে। এই দেখো, এই যে আবার জল মেলা আছে এটি। এই দেখো কতগুলি ঘামছে, প্রচুর বোয়ালি আছে এই জায়গাত। খালি বাচ্চা দেখো, এই বাচ্চা বুড়েনি সবই আছে বোয়ালি, বড় নাই, মোটামুটি আধা কেজি তিন পোয়া করে সাইজ। এই দেখো সাইজ দেখো, বড়িয়ে সাইজ। এই একটা গ্লাস কাপ ঘামছে পায়ে। এই দেখো, এই পায়ে কতগুলো বোয়ালি ঘামছে, এই দেখো, এই দেখো, বহুত বোয়ালি আছে এটি। এই দেখো, এই পায়ে বোয়ালি আছে।
তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করতে ভুলবে না। তো দেখা হলো পরে আরও বোয়ালের ভিডিও।